টিক্কা শব্দটি তুর্কিতে টিকে এবং আজারবাইজানে একই নামে পরিচিত। টিক্কা শব্দটি একটি ফার্সি শব্দ যার অর্থ টুকরো বা খণ্ড। পাঞ্জাবি ভাষায় টিক্কা বলতে মাংসের ছোট ছোট টুকরো বোঝানো হয় আর মাসালা বলতে মিশ্রণ বোঝানো হয়। মুরগির ছোট ছোট টুকরো সাধারণত মশলা মেখে ম্যারিনেট করে বেক করা হয়। এই চিকেন টিক্কার মশলার উৎপত্তি নিয়েও বিভিন্ন রকমের মতবাদ রয়েছে। তবে গোপন বিষয়টি হলো, এই খাবারের উৎপত্তি স্কটল্যান্ডে হলেও যিনি এটি তৈরি করেছিলেন তিনি বাংলাদেশের এক রাঁধুনি ছিলেন। গল্পটি এমন যে 1970 দশকে গ্লাসগোতে বসবাসরত এক বাঙালি রাঁধুনি ক্রিমযুক্ত টমেটো সস তৈরি করে তা চিকেন টিক্কাতে যোগ করেছিলেন। এটি একটি গ্রাহকের বিশেষ অনুরোধ রাখার জন্য। এই খাবারটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। অবশেষে যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় খাবার হয়ে ওঠে। চিকেন টিক্কা মশলা ভারতীয় জাতীয় প্রিয় খাবারগুলির একটি। আবার অনেকের মতে আনুমানিক 5000 বছর আগে এটি তৈরি করা হয়েছিল এবং ভারতীয় সংস্কৃতিতে ঐতিহ্যবাহী তন্দুর চুলায় রান্না করা হতো। মূলত তাদের মতে চিকেন টিক্কা মশলা বড় বড় মাংসের টুকরো দিয়ে রান্না করা হতো। মুঘল সাম্রাজ্যেও এই চিকেন টিক্কার অস্তিত্ব পাওয়া যায়। বলা হয় যে সম্রাট বাবর হাড় গলায় বা দাঁতে আটকে যাওয়ার ভয়ে ভীষণ ভীত ছিলেন। তাই তিনি তার আধুনিক রাঁধুনিদের হাড় ছাড়া মুরগি রান্না করে ছোট ছোট টুকরো করতে বলেছিলেন। এভাবেই বলা হয় উপমহাদেশে চিকেন টিক্কা মশলার উৎপত্তি হয়েছিল এবং সময়ের সাথে সাথে এটি বিবর্তিত হয়। আরেকটি গল্প অনুসারে আলী আহমেদ নামে এক ব্যক্তি যিনি আলসার রোগে ভুগছিলেন এবং তরল খাদ্য খেতেন, তিনি শুকনো কারি খেতে পারতেন না। তাই তিনি টমেটো যোগ করে কিছু মশলা ছিটিয়ে দেন। একজন গ্রাহক এটি খেয়ে আনন্দে মুগ্ধ হয়েছিলেন এবং তিনি প্রায়ই তার বন্ধুদের নিয়ে সেই জায়গায় যেতেন নতুন খাবারটি স্বাদ নিতে। ক্রমাগত এই খাবারটি ব্রিটেনে বিখ্যাত হয়ে ওঠে। এটি একটি প্রিয় ব্রিটিশ খাবার হিসেবে জনপ্রিয়তা লাভ করে। এটি মূলত মুরগি, ক্রিমযুক্ত সস এবং নরম মশলার একটি সংমিশ্রণ। চিকেন টিক্কার মশলার একটি রাজনৈতিক ইতিহাসও রয়েছে। 2001 সালে এটি রাজনৈতিক খাবারে পরিণত হয়। এটি যুক্তরাজ্যের সরকারি মন্ত্রী রবিন কুক দ্বারা সত্যিকারের ব্রিটিশ জাতীয় খাবার হিসেবে ঘোষণা করা হয়।